আমাদের দীর্ঘদিনের পার্টনার বিএনপি জামাতের আমিরকে অ্যারেস্ট করা হলো একটি বিবৃতিও দেয় নাই আমি কিন্তু এই কথাগুলো আজকে বলতে চাই নাই আমার হাবিব ভাই জামাতের বিরুদ্ধে বিষদাগার করেছেন উনি বলেছেন ছাত্র শিবিরের কোনো অবদানই ছিল না আমি হাবিব ভাইকে বলবো আন্দোলন শুরুর প্রথম দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র শিবিরের সেক্রেটারিকে নাহিদ পরিচয় করে দিয়েছেন অর্থাৎ ছাত্র আন্দোলনের পূর্বেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সেক্রেটারি কে পরিচয় করা দিয়েছে বাকের অর্থাৎ নাহিদের সাথে শিবিরের সম্পর্ক ছিল শিবিরের পরিচয় যারা পরিচয় গোপন করে সরকার আমলীদের শাসনের দুঃশাসনে অধিষ্ঠিত হয়ে ভয়ে পরিচয় গোপন করে তারা রাজনীতি করে পরে প্রকাশ করতেছে তারা শিবিরের medlem পরে প্রকাশ করতেছে তারা ছাত্র শিবিরের সেক্রেটারি এটা কোন রাজনীতি হলো এটি আগে প্রকাশ করেছে আমি আমা দল পরিবর্তন আমা আপনি আমার শ্রদ্ধেয় হাবিব ভাই এক করেছে জামাতের বিরুদ্ধে আমি দুই आलोচকের যেহেতু জব দেওয়া সুযোগ হবে না আমি তখন জব দিয়েছি যেটা আমার সাথে রিলেভেন্ট ছিল হাবিব ভাই কিন্তু একটা ভুল একটা পার্সেপশন আছে জামাত আন্দোলন করে নাই 2018 টু 2024 পর্যন্ত আন্দোলন করে নাই এই সিনহাভাইকে সাথে নিয়ে আপনার প্রোগ্রামে যখন দশই ডিসেম্বরের পূর্বে সারা দেশে জামাত করা হলো জামাতার আমিরকে পর্যন্ত অ্যারেস্ট করা হলো ঢাকা শহরে জামাতের মানে মিছিলের পারমিশন নাই আমরা জোর করে মিছিল করেছি সিনহাভাই বিরোধিতা করেছিল আপনারা জোর করে মিছিল করেছেন তখন আমি সিনহা ভাই কে বলেছিলাম সিনহাভাই আমাদেরকে তো পারমিশন দেয় না আমাদেরকে রাজনৈতিক অধিকার করতে হবে সেই প্রোগ্রামের কারণে জামাতার আমিরকে অ্যারেস্ট করা হলো আমাদের দীর্ঘদিনের পার্টনার বিএনপি জামাতার আমিরকে অ্যারেস্ট করা হলো একটি বিবৃতিও দেয় নাই যারা যাদের কারণে যাদের সাথে মিলে আমরা দীর্ঘদিন পতিত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি আমি কিন্তু এই কথাগুলো আজকে বলতে চাই নাই আমার হাবিব ভাই জামাতের বিরুদ্ধে বিশদাগার করেছেন জামাতের বিরুদ্ধে কথা বলেছেন আমি ওনাকে বলছি প্রতিবাদ করেছেন আমিও প্রতিবাদ করেছি প্রেস ক্লাবে সাংবাদিক নিয়ে জামাত আমি মিটিং করে নিই এরপরে উনি আমি ছাত্র ছাত্র এই ছাত্র নেতাদেরকে এবং আসিফ মানে কি যে মাহফুজ আবদুল্লাহকে মাস্টারমাইন্ড মাইন্ড উনি মনে হয় আমাকে ভুল বলেছেন ভুল বুঝেছেন আমি তাদেরকে মাস্টারমাইন্ড মাইন্ড বলেছি বলিনি আমি বলেছি ইট ওয়াজ এ কম্বাইন্ড এফোর্ট সকলে মিলে একসাথে আন্দোলন উনি বলেছেন ছাত্র শিবিরের কোনো অবদানই ছিল না দেখুন আমি হাবিব ভাইকে বলবো এখন যিনি মানে এই আন্দোলনের সমন্বয়ক যার প্রেস রিলিজটির কারণে নয় দফা আন্দোলন এক দফা আন্দোলনে রূপান্তর হয়েছে আট থেকে সরকার পতনের আন্দোলন বাকের প্রেস মানে ফেসবুকে পোস্টে এখন আছে আপনার সাথে যারা আছে তাদেরকে আপনাকে দেখাতে বলেন সে স্পষ্ট বলেছে আন্দোলন শুরুর প্রথম দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সেক্রেটারিকে নাহিদ পরিচয় করে দিয়েছেন সরকারের উপদেষ্টা অর্থাৎ যিনি অন্যতম প্রধান সমন্বয় অর্থাৎ ছাত্র আন্দোলনের পূর্বেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সেক্রেটারি কে পরিচয় করা দিয়েছে বাকের অর্থাৎ নাহিদদের সাথে শিবিরের সম্পর্ক ছিল শিবিরের পরিচয় সাধারণ পরিচয়ের সম্পর্ক ছিল না আমি স্পষ্ট করে বলছি নাহিদরা শিবিরকে চিনতেন এবং শিবিরকে চিনেই শিবিরের সেক্রেটারির সাথে বাকের পরিচয় করে দিয়েছেন আমি কথাটি যদি বানিয়ে থাকি আপনি একটু ফেসবুক দেখে আমাকে প্রতিবাদ করেন আপনি যেহেতু আমার অনেক কথার প্রতিবাদ করেছেন তা আমি যে কথাটি বলছি জামাতের অবদানটিকে খাটো করে দেখার কোন সুযোগ নেই ছাত্র শিবিরের অবদানটিকে খাটো করে করার কোন সুযোগ নেই আওয়ামী লীগ বিএনপি রাজনৈতিক অধিকার আওয়ামী লীগ রাজপথে দিয়েছে তারা রাজপথে করেছে জামাত শিবিরকে করতে দেয়নি জামাত শিবির জোরপূর্বক ভাবে রাজপথে থেকেছে আন্দোলন করেছে এই কারণে জামাত শিবিরের উপর নির্যাতন বেশি হয়েছে আমি খুশি হতাম যদি আমাদের হাবিব ভাই জামাত শিবিরের বিরুদ্ধে আজকে এই অভিযোগগুলো গুলো না করতেন ওনারা যদি জামাত আমির যখন ареস্ট হলেন সিনিয়াবা প্রতিবাদ করেছেন তৎক্ষতে কিন্তু বিএনপি নেতৃবৃন্দ কেউ একটা স্টেটমেন্ট দেন নাই যখন 10 ডিসেম্বরের পূর্বে জামাত আমিরকে ареস্ট করা হলো কবে 2022 তে এটা কিন্তু 2018 এ না অর্থাৎ আমরা আন্দোলন করেছি বলেই এই সরকারের বিরুদ্ধে গত ডিসেম্বরে যখন বিএনপি আন্দোলন করলো রাজপথে আমরা আন্দোলন করলে জামাত আমির ареস্ট হলো জামাত আমিরের ছেড়ে ареস্ট হলো হাজার হাজার নেতাকর্মী ареস্ট হলো সুতরাং জামাতের আন্দোলনের ফসল বিএনপির আন্দোলনের ফসল সকলের সম্মিলিত আন্দোলনের ফসল হচ্ছে আজকের এই সরকারের পতন আমরা দ্বিধা বিভক্ত করতে চাই না বিএনপি আমাদের বন্ধু ভাই আমরা কেউ কারোর বিরুদ্ধে বিশ্বতাকে না করি সকলে মিলে আসুন একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ ধন্যবাদ আমি বলি নাই ছাত্র শিবিরের অবদান ছোট করি নাই আমাদের অবদান আমাদের সবার আমি বলেছি ছাত্র শিবির নামে তখন রাজনীতি করার সুযোগ ছিল না আওয়ামী লীগের আমলে আমি না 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 যে আওয়ামী লীগের আমলে আন্দোলন সময় কঠিন আওয়ামী লীগের আমলে তাদের পরিচয় রাজনীতি করার সুযোগ কম ছিল সেটাই বলছে এবং আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিবিরের সভাপতি সেক্রেটারি এবং সভাপতি যে নতুন তাদের আত্মপ্রকাশ করেছে তারাও কিন্তু ছাত্র ছাত্রলীগের কমেডিতে পরিচিত ছিল তো সুতরাং আমাকে এই ব্যাপারে একটু কথা বলতে হয় আমাকে একটু করে যদি দিতেন থার্টি সেকেন্ড ছাত্র শিবিরের সেক্রেটারি কখনো ছাত্র লীগের কোন পদে ছিল না সেই প্রেস কনফারেন্সে এই জিনিসটি পরিষ্কার করেছে ছাত্র শিবিরের ছাত্র লীগের প্যাডে তো দেখেছি তার নাম ছিল এই কথাটি ভুল এটি একটি ভুল প্রচারণা সে কিন্তু সাংবাদিক সম্মেলনে প্রতিবাদ করেছে যে আমি ছাত্র লীগের কোন কমিটিতে ছিলাম না যিনি সেক্রেটারি ছিলেন তার ব্যাপারে কিন্তু আমি বলেছি আন্দোলনের প্রথম দিকে শিবিরের সেক্রেটারি হিসেবে নাহিদ বর্তমান যিনি উপদেষ্টা সে যেন হিসাবে আন্দোলনের ভূমিকা পালন করছে আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগ সরকারের আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগ সরকারের সময় এবং আন্দোলনের সময় শিবির নিজেদের পরিচয়ে প্রকাশ্যে আন্দোলন করেছে আমার আরেকটা প্রশ্ন বাকি জব বাকি আছে সেটা হচ্ছে যে এই ছাত্ররা যে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতেন উনি আমার কাছে প্রমাণ চেয়েছেন জনাব হাবিবুর রহমান হাবিব সাহেব প্রমাণ চেয়েছেন আমি হাবিব ভাইকে বলবো আপনি একটু ফারদার চেক করবেন বর্তমান যে দুজন দুইজন উপদেষ্টা তারা কোন ছাত্র রাজনীতি করতেন কিনা তারা অবশ্যই ছাত্র রাজনীতি করতেন তাদের ছাত্র সংগঠনের নাম ছিল ছাত্রশক্তি শক্তি ছাত্র শক্তির প্রেসিডেন্ট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হচ্ছে বর্তমান দুই উপদেষ্টা অর্থাৎ সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন করতেন এই নেতৃত্ব দিলে আসেনি এবং পুরো আন্দোলন জুড়ে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের না আপনি যেটা বলতে চাচ্ছেন কিন্তু চলে আস তার মানে তাদের রাজনৈতিক

সরকার আওয়ামী শাসনে দুঃশাসনে অধিষ্ঠিত হয়ে ভয়ে পরিষদ গোপন করে তারা রাজনীতি করে পরে প্রকাশ করতেছে তারা শিবিরের প্রেসিডেন্ট পরে প্রকাশ করতেছে তারা শিবিরের সেক্রেটারি

আমি শেষ কথা বলি আমার কথা হলো এইসব থেকে করতে কবেছিল তাই যেতে দেখতাম দেখি নাই কাউকে দেখি নাই কাউকে আন্দোলন করেছে জামাত অত্যাচারিত হয়েছে আমি ওখানে আমি বলি নাই ওই যে ওই ইয়ে মাসুদ সাহেব বলেছে যে একটা প্রশ্ন কথা সে বলেছিল জামাতকে পাঁচ বছর আমরা দেখি নাই এই পাঁচ বছর বিএনপি ছিল আমি বলিনি যে জামাত ছিল না ওর প্রশ্নের উত্তরে ওই ভাই বলেছে আমার ছিল বিএনপি ছিল বিএনপি সবসময় নির্যাতিত হয়েছে আজকে বিএনপি কে একেবারে মানে বিএনপি ছাত্র দল কোন দল ছিল না এবং ফেসবুকে এমন এমন বাচ্চারা এই মেয়েরা ছেলেরা ছাত্র দলকে নিয়ে নানান ধরনের কথা ওই ছাত্র দল ছাত্র দল ওই ছাত্র দল এইগুলি থেকে বেড়ে আসতে হবে এখন মনে করেন যে সব ক্ষমতা করোনয় ক্ষমতা কিন্তু এখনো আসে নাই এখন আমাকে ভাসতেছি পট পড়ার মতো ভাসতেছি কট পানের মধ্যে ভারতের ষড়যন্ত্র এখনো গভীরে অতএব আমাদের কাদা ছড়া বাদ দিয়ে সরকারকে আমরা সমর্থন করতে হবে সেভাবে চলতে হবে এই যে দুর্নীতি থেকে সরকারকে নজর দিতে হবে আপনাকে ধন্যবাদ আপনি সুন্দর কথা বলেছেন সুন্দর কথা বলেছেন আমরা আরেকটা জিনিস ভুলে গেলে চলবে না যেটা হলো যে আন্দোলনের সময় জামাত এবং বিএনপি কিন্তু একদম পুরোপুরি আমরা যতটুকু জানিয়েছি তারা কৌশলের কারণে তাদের পরিচয় গোপন রেখেছে এখন কৌশলের কারণে যদি রেখে থাকে কিন্তু যারা অল্বর কমলা বলছেন তারা প্রকাশ্যে এখানে কিন্তু প্রকাশ্য